হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি। তো আজকে চলে আসলাম মোটরসাইকেলে করে আমরা সবাই মিলে জামালপুর চা বাগান। আসলে চা বাগান নাম শুনে আমি একটু আশ্চর্য হয়েছিলাম যে আসলে চা বাগান দেখতে পাবো, কখনো তো চা বাগান এভাবে দেখা হয়নি। তো মূল বিষয় আসলে চা বাগান বলতে এখানে চা বাগান না, জায়গাটার নামই জামালপুর চা বাগান। এটা হলো গাজীপুরের একটা এরিয়ার ভেতরে, এখানে কোনো চা বাগান নাই, জায়গাটার নাম চা বাগান। তো এখানে একটা নদী আছে, এই নদীটার আসলে নদীর এই যে নদীকে কেন্দ্র করে কিছু ফাস্টফুডের দোকান আছে, যেমন এখানে অনেক টাইপের খাবার পাওয়া যায় এবং লঞ্চ ভাড়া পাওয়া যায়। আপনারা ঘন্টা চুক্তিতে লঞ্চ ভাড়া ভ্রমণ করতে পারবেন। তো সব মিলে দিনটা আসলে ভালোই কাটলো। আমরা মোটরসাইকেলে করে আসার পরে হঠাৎ করে বৃষ্টি শুরু হলো। তো ঝমঝম বৃষ্টির শব্দ আর দমকা বাতাস, সব মিলে একটা অস্থির পরিবেশ। দেখেন নদীতে যে জোয়ারের যে বিষয়টা, অলরেডি পানি যাচ্ছে আসছে, আর এইভাবে বৃষ্টি পড়ছে, বেশ সুন্দর একটা পরিবেশ ছিল। আর আমাদের প্রথম খাওয়া দাওয়া শুরু হয় ডাল ভাজা দিয়ে। তারপরে এখানে যারা ফুচকা খায়, এই যে ফুচকা বানাচ্ছিল, ফুচকা বানিয়ে ফুচকা দিবে আমাদের। মোট আমরা যে কজন ছিলাম সবাই তো ফুচকা খাবে না, কেউ কেউ চটপটিও খাইছিল। তারপরে ছিল মাঠা। আসলে যেটা মাঠার বিষয়টা তো আপনারা সবাই বোঝেন। তো এখানের স্পেশালিটি যেটা আমার মনে হলো যে মাঠাটা সুন্দর সব থেকে। তো আমাদের এ দেখেন অলরেডি ফুচকা বানানো প্রসেসিং চলছে, সবাই ফুচকা খাবে। ফুচকাটা আমার অতটা ভালো লাগেনি, আমি এক পিস খাইছিলাম। আর সব মিলে চটপটিটা বেশি ভালো লাগছিল, আমি চটপটিই নিয়েছিলাম। তা আমাদের টোটাল কাশিমপুর টিম, অর্থাৎ আমরা কাশিমপুর টিম হচ্ছে আমাদের বন্ধের দিনে একটু ঘুরতে আসছিলাম, স্পেশাল পার্টি, খুব ভালো লাগছিল। বিশেষ করে খাওয়া দাওয়াটা কিন্তু বিষয় না, সবাই মিলে একসাথে কোথাও একটু ভ্রমণ করাটাই বিষয়, ভালো লাগা কাজ করে। আমাদের সিনিয়র ভাই বস সবাই ছিলেন এখানে। আর যারা চটপটি খাবে তাদের জন্য চটপটিও প্রসেসিং চলছে। নদীর ঢেউ বয়ে যাচ্ছে পাশে, এই যে ছোট ছোট
লাইভ ভিডিও হচ্ছে কিন্তু, লাইভ ভিডিও কিন্তু।
তারপর আলহামদুলিল্লাহ খাইলাম কিছু, একটু হালকা কিছু খাইছি, ফুচকা আর চটপটি, কিছু রুচি নাই।
শিমুল ভাইয়ের মুখে রুচি নেই, তাই এইগুলো খাইছে সে।
দুইটা ফুচকা দুইটা চটপটি।
রুচিহীন লোক শিমুল ভাই, তার রুচি নেই, তারপরে আবার সে দই খাচ্ছে।
ঠান্ডা নাকি ঠান্ডা?
ঠান্ডা ঠান্ডার দই, ঠান্ডার দই।
শিমুল ভাই, ঠান্ডা না ঠান্ডা? ডায়াবেটিস টেস্ট করছে।
খান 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 খান।
খাইছি, 10 মিনিট আধা ঘন্টা পরে ভাবছি।
কি অবস্থা?
তো বন্ধুরা, আপনারা যারা গাজীপুরে থাকেন, গাজীপুরে বা গাজীপুরের আশেপাশে লঞ্চ ভ্রমণ করতে চাইলে এখানে আসতে পারেন।
সরি, শিমুল ভাই খাবে না।
জায়গাটা মনোরম, খুব নিরিবিলি।
হ্যাঁ, মাটা মাটা মাটা।
আর আমরা তো সকালের দিকে গিয়েছিলাম, বিকালে বা সন্ধ্যায় অনেক ভিড় হয় এখানে।
শিমুল ভাইয়ের ফোন বন্ধ পরে রাখলাম।
সব মিলে খুব ভালো ভালো একটা পরিবেশ, ভালো একটা সময় কাটলো প্রিয় বড় ভাইদের সাথে, ছোট ভাইদের সাথে, কলিগদের সাথে।
এ নামুল ভাই, দূরে দূরে কেন? কি হয়েছে? কেউ আত্মীয় স্বজনের খোঁজ খবর ভালো লাগছে।
তো মাঠাটা আসলে সুন্দরই ছিল। এখানে যে মাঠা তৈরি করে দিয়েছিল খুবই সুন্দর।